একটা ভিডিওতে ছোট্ট একটা প্রোডাক্টের আপডেট দিব। আমার হাতে যে বক্সগুলো দেখতে পারতেছেন এগুলা হচ্ছে মোটরসাইকেলের টায়ার মার্কিং করার পেন। অনেক বাইকার আছেন যারা তাদের মোটরসাইকেলকে সুন্দর করে সাজান, আর সুন্দর করে সাজানোর মধ্যে টায়ার মার্কিং করাটা ম্যান্ডেটরি, কারণ টায়ার মার্কিং করলে বাইকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে, লুক্রেটিভ লাগে। আর এই যে প্রোডাক্টগুলো আছে এগুলা হচ্ছে টায়ারের মার্কিং পেন। দেখেন, এগুলা দিয়ে একটা মার্কিং করলে আপনার কোনো সময় টায়ার থেকে রং উঠবে না। যতদিন পর্যন্ত টায়ার আছে ততদিন পর্যন্ত এই কালার যাবে না, যদি ভালো করে মার্কিং করেন। এটা আছে হোয়াইট কালারের, এই হোয়াইট কালারটাই সবচেয়ে বেশি চলে, হোয়াইট কালারটা ফুটে বেশি বাইকে। আর এটার মধ্যে পাশাপাশি রেড কালারেরটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা যারা এই ছোট্ট প্রোডাক্টগুলা নিতে চান বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো উপজেলা থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের সকল প্রোডাক্ট বাংলাদেশের সকল জেলা, সকল উপজেলায় ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। আর যারা শোরুমে আসতে চান সরাসরি শোরুমটি ভিজিট করতে পারেন। শোরুমের লোকেশন হচ্ছে Bikers Point, Kapasia bus stand. Kapasia bus স্ট্যান্ডে একদম জনতা ব্যাংকের পাশেই আমাদের শোরুম। সরাসরি আমাদের শপটি ভিজিট করে।